জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সিরিয়ালে নেতিবাচক চরিত্রে নজর কেড়েছেন অহনা। তার নাচ থেকে অভিনয় দুটোই দর্শকের মন কেড়েছে। মায়ের অমতে দু হাজার তেইশ সালে তেরোই ডিসেম্বর আইনি বিয়ে সেরেছিলেন অহনা। একটা ছোট ফ্ল্যাট ভাড়া করে তাতেই বসেছিল বিয়ের আসর। প্রেমিকের জন্য মায়ের সাথে সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছে তার। তবে কোনোভাবে প্রেমের রাশ টানেননি অভিনেত্রী। দীপঙ্কর রায়ের সঙ্গে সুখে সংসার করছেন তিনি। এবার দুই থেকে তিন হতে চললেন তারা। সংসারে আসতে চলেছে নতুন সদস্য। বর্তমানে অহনা সাড়ে চার মাসের অন্তঃসত্ত্বা। চলতি বছরই আগস্ট মাসে হবে তাদের সন্তানের আগমন। তবে এখনই কাজ থেকে বিরতি নেবেন না। জোর কদমে অনুরাগের ছোঁয়া শুটিং চালিয়ে যাচ্ছেন। অহনা নিজেই বলেছেন, বাড়িতে কোনো কাজ করি না, কিন্তু অভিনয় থেকে এখনই বিরতি নিচ্ছি না। তবে বর্তমানে স্বামী দীপঙ্করের সাথে ছুটি কাটাতে মন্দারমণি গিয়েছেন। সমুদ্রের ধার থেকে সুখবর ভাগ করে নেন অভিনেত্রী। পুত্র না কন্যা কি চান জিজ্ঞেস করাতে অভিনেত্রী বলেন, আমি শুধু একটা সুস্থ বাচ্চা চাইছি, সবকিছু ইতিবাচক হোক এইটুকুই চাইছি। তবে আর পাঁচজন অন্তঃসত্ত্বা মহিলার মতোই কাজ চালিয়ে যাব, তবে একটু সতর্ক থাকব। অভিনেত্রী সুস্থ আছেন, ঘুরতে গেছেন মন্দারমণিতে যাতে মন ভালো থাকে। তবে পাশে নেই মা, কিন্তু আসছে প্রথম সন্তান। অনুভূতি কেমন জিজ্ঞেস করাতে অভিনেত্রী বলেন, ভীষণ ভয় করছিল। আমাকে তো আসলে সাহায্য করার মতো কেউ নেই। শাশুড়িও গত বছর মারা গিয়েছেন, শ্বশুর মশাই রয়েছেন, তবে আমার দিকে তো কেউ নেই। আমার বিশ্বাস দীপঙ্কর আর আমি মিলে সবটা করে নিতে পারবো। এত তাড়াতাড়ি বিয়ে, সন্তান, এতে তো কেরিয়ারে প্রভাব পড়বে। এই প্রসঙ্গে অহনা বলেন, দীপঙ্কর আমায় বলেই দিয়েছে কেরিয়ার ঠিক রাখতেই হবে। আমি আশা করছি সব দিক সামলে নেব। আপাতত ধারাবাহিকে আমার ট্র্যাক বন্ধ রয়েছে, তবে আমায় ডাকলে আমি নিশ্চয়ই শুটিং করব। ছেলে হবে না মেয়ে এই সম্পর্কে বলেন, আমার মনে হয় ছেলে হলে আমার বেশি কাছের হবে, আর মেয়ে হলে দীপঙ্করের ভালো হবে। তবে যাই হোক, আমি চাই সুস্থ সন্তান হোক।